দুর্নীতিবাজ নেতা হতে পারে না, বেনামাজি নেতা হতে পারে না। এখন আবার অনেকে বলবে ইসলাম যদি কায়েম হয়ে যায় তাহলে হিন্দুদের কি হবে? বুঝেননি কথা? আমার বউকে তো আর ল্যাংটা করে ঘোরানো যাবে না। মানে মায়ের চাইতে মাসির দরদ কি বেশি? মায়ের চাইতে মাসির দরদ বেশি। ইসলাম এমন একটা ধর্ম, জর্জ বার্নার্ড সে বলছে Islam is the only religion which appears to me to the possess assimilating capacity to the changing phases of humanity which can make its appeal to every age. খ্রিস্টান লোক বলেছেন ইসলাম সম্পর্কে, ইসলাম আমার কাছে এমন একটা ধর্ম মনে হয়েছে যেটা মানব জাতির প্রত্যেক পরিবর্তনশীল অবস্থাকে বুঝতে পারে এবং ইসলাম প্রত্যেক যুগের জন্যই উপযুক্ত, যথোপযুক্ত একমাত্র জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। খ্রিস্টান লোক এটা মেনে নিয়েছে। মাইকেল এইচ হার্ট, তোমরা পড়োনি the hundred বইকে পড়েছে? মাইকেল এইচ হার্ট একশোটা মনীষীর জীবনী লিখেছে। প্রথম মনীষীর নাম ধরেছেন মাইকেল এইচ হার্ট, খ্রিস্টান লোক। কার নাম ধরেছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা মোহাম্মদকে চিনতে পারোনি, কে চিনতে পেরেছে? সে বলছে my choice of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সবচাইতে পৃথিবীতে নেতা হিসেবে যাকে বিশ্বাস করি তার নাম হচ্ছে কি? Muhammad. To lead the list of the world most influential person, এবং ইতিহাসের সব পাতায় সর্বাগ্রে যার নাম এক বাক্যে স্থান পেতে পারে তার নাম কে? And may be history who was supremely successful on both the religious and secular levels. Michael H Hart বলছেন যে ইতিহাসে একজনই ব্যক্তি যিনি ধর্মীয় ক্ষেত্রে এবং বৈষয়িক ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পেরেছে, একজনই ব্যক্তি, যার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা স্বীকার করে গেছে। আজকে বলছে হে বিজাতিদের কি হবে? ইসলাম সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ ধর্ম, ইসলাম অন্য ধর্মকে আঘাত দিতে চায় না। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে জবরদস্তি নাই। এই কোরআন মাজিদে আল্লাহ বলছেন শোনো, তোমরা খ্রিস্টানদের ইহুদিদের গির্জা প্যাগোডা মন্দিরকে ভাঙবা না, এটা আল্লাহ বলেছেন কোরআনে। তাদের ধর্ম তারা পরিপূর্ণভাবে মানুক, বাধা নাই। এমনকি আল্লাহ বলেছেন শোনো হ্যাঁ মুসলিম জাতি, তোমরা কোনো ইহুদি খ্রিস্টান বৌদ্ধ এদের দেবতাকে, এদের মূর্তি ভাঙবা না, এদের দেবতাকে ভাঙ গালি দিবা না। কেন? তোমরা যদি ওদেরকে গালি দাও তারা অজ্ঞতাবশত তোমাদের আল্লাহকে কি দিবে? গালি দিবে। দেখেছেন ইসলাম? হিন্দু তার মানবে, হিন্দু ধর্ম তারা পড়াশোনা করবে, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশে মুসলিম দেশ, এই দেশে সংবিধান হবে কোরআন হাদিস, নেতৃত্ব দিবে দেশের আলেম ওলামা। বোঝেননি কথা? যারা আছে ওরাই মুসলিমের লেবাস, মুসলিম দাড়ি টুপি লেবাস থাকবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। ধর্মমন্ত্রী ধর্ম উপদেষ্টাটা সুন্দর কথা বলেছে, তাই না? যে আমরা প্রত্যেকটা নেতা নেত্রীর সম্পদ কত ওটা আগে কি করতে হবে, দেখাতে হবে, যাতে আমরা যেদিন ক্ষমতাচ্যুত হব ওই দিনও যেন এতটুকুনি কি থাকে।
কি প্রধানমন্ত্রীর নাম কি? প্রধানমন্ত্রী পিয়ন না কি বললেন? হ্যাঁ, চারশো কোটি টাকার মালিককে? হ্যাঁ, পিয়ন। হ্যাঁ, প্রধানমন্ত্রীর পিয়ন চারশো কোটি টাকার মালিক ভাই, বুঝেননি কথা? এটা ওই শেখ মুজিব থেকেই শুরু হয়েছে। যাক, ডেটটা বেজে গেছে, এগুলো অনেক কথা। শেখ মুজিব সাহেব দোতলায় আছে, শেখ মুজিবকে এক লোক খুব ভালোবাসে, তো বলছে শেখ মুজিবের বাসায় তার সাথে সাক্ষাৎ করবে। তো শেখ মুজিবের দারোয়ান দারোয়ান ওই লোককে আর ঢুকতে দিবে না। বলছে না না, আমি শেখ মুজিব সাহেবকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি আমি, আমার যে ক্ষেতের সবজি আমি নিয়ে এসেছি আমি মুজিব সাহেবকে খাওয়াবো বলে, আমাকে যেতে দেন। তখন দারোয়ান বলছে যে না না না, আপনি থাকেন, আপনার নাম কি বলেন, আমি আপনার কথা বলছি, আমি সবজিটা দিয়ে আসি। দারোয়ান সবজিটা নিয়েছে, নিয়ে মুজিব সাহেবের কাছে গিয়ে বলছেন অমুক লোক আপনার কাছে আসছে, আপনাকে খুব ভালোবাসে, তার ক্ষেতের সবজি আপনাকে খাওয়াবে, তো এই যে আপনাকে দিছে। তো মুজিব সাহেব ওই সময় টেলিফোনে কথা বলছিলেন, ভালো বুঝতে পারেনি। মুজিব সাহেব মনে করেছেন যে ওই সবজি বিক্রেতা আমার বাড়িতে সবজি নিয়ে আসছে, বিশ টাকা নোট পকেট থেকে বাহির করে দারোয়ানকে দিয়ে বলছে তুমি সবজি বিক্রেতাকে দিয়ে দাও। দারোয়ান নিচতলায় এসে সবজি বিক্রেতাকে দশ টাকা দিয়েছে। কয় টাকা? দশ টাকা। তখন এই লোকটা রাগে, আরে আমি ওনাকে ভালোবেসে সবজি দিলাম, উনি আমাকে অপমান করলেন, আমি টাকা নেব না, আমি ফেরত দিতে যাব। দারোয়ানকে এক ধাক্কা দিয়ে দোতলায় গিয়ে বলছে আপনি আমাকে টাকা দিলেন, আপনার টাকা নেন, আমি আপনাকে ভালোবেসে সবজি নিয়ে এসেছি। মুজিব সাহেব বলছেন আমি তো বিশ টাকা দিলাম, দশ টাকা হলো কি করে? বুঝেননি কথা? মানে বিশ টাকা যদি দোতলা থেকে এই প্রথম তালাতে আসতে যদি অর্ধেক হয়ে যায়, তাহলে যে কোটি কোটি টাকা বাজেট হয়, এগুলি কয় কয় টাকা হয়? বোঝেননি কথা? খালি মেয়াদ বাড়াই। মেট্রো রেল নষ্ট হয়েছে, এক বছর লাগবে, আর কত কোটি টাকা লাগবে? তিনশো কোটি। এই এরা নতুন এসে এক মাসে লাগেনি, কয়েক কোটিতে ঠিক করে দিল। বোঝেননি কথা? মুনাফিকি করার জায়গা পান না। এক শ্রেণীর মানুষের ইসলাম নিয়েই যত চুলকানি, ইসলাম ভালো লাগে না, আলেমুল আমাকে সহ্য হয় না, আলেমুল আমার ভালো দেখতে পারে না। যদি অন্তরে আপনি আল্লাহকে অস্বীকার করেন, মুখে বলছেন আল্লাহ আছে কিন্তু অন্তরে আল্লাহ নাই, এ হলো মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যে আচরণ, মুনাফিকদের সর্দার কে? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নাম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে থাকবে।
আর ছোট মুনাফিকি কি? ওই যে আমরা মাওলানা সাহেবেরা বক্তব্য দিতে বলে যে মুনাফিকের আলামত, কথা বললে মিথ্যা বলে, হ্যাঁ, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে, এগুলি হলো ছোট মুনাফিকি। এগুলি ছোট, মিথ্যা কথা বলা এটা ছোট মুনাফিকি, কিন্তু এর পরিণামও কি? জাহান্নাম। কিন্তু বড় মুনাফিকি কি? আমি আল্লাহকে মানি না, আল্লাহকে বিশ্বাস করি না। যখন মুসলমানের সাথে সাক্ষাৎ হয় তখন বলে না আল্লাহ আছে, যখন কাফেরদের দলে যায় না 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 আল্লাহকে মানি না, মানে বিজাতিদেরকে সহযোগিতা করে। আর এদের বন্ধু হয় মুসলিম রাষ্ট্র নয়, কুফরি রাষ্ট্র হয় এদের বন্ধু। বোঝেননি কথা? একটু বুঝে নিন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে মুমিনগণ, তোমরা ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। তারা পরস্পর তারা বন্ধু করবে, কিন্তু একজন মুসলিম কোনো বিজাতিকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। ওমাইয়াতাল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, আল্লাহ বলছেন তুমি যদি কোনো বিজাতিদের সাথে বন্ধুত্ব করো তুমিও বিজাতিতে পরিণত হয়ে যাবে। এই কথা কার? সূরা মায়েদা পঞ্চাশ নম্বর আয়াত, একান্ন নম্বর আয়াত, এগুলি খুলে দেখবেন। আল্লাহ বলছেন তুমি যদি কোনো বিজাতিদের সাথে বন্ধুত্বে লিপ্ত হও তাহলে তুমিও কি কিসে পরিণত হয়ে যাবে? তুমিও বিজাতি। বোঝেননি কথা? এটা হচ্ছে মোনাফিকদের স্বভাব, আল্লাহ নিজে বলছেন এ কথা। তাহলে আমরা বড় মোনাফিকি থেকে বেঁচে থাকবো, ছোট মোনাফিকি থেকে কি বেঁচে থাকবো। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। এই মোনাফিকি আচরণ, ওয়াদা করলে ভঙ্গ করবেন না, কথা বললে মিথ্যা বলবেন না, আমানত রাখলে আমানতের খেয়ানত করবেন, তাই না? খেয়ানত করবেন? কত খেয়ানতকারী আছে বাংলাদেশে, পৃথিবীতে, দুর্নীতিবাজেরা নাই? হ্যাঁ, এরাই আবার মুখে বলে যে আমরা দেশপ্রেমী। কোন দুর্নীতিবাজ দেশপ্রেমিক হতে পারে না। দেশপ্রেমিক হলে তো দেশের টাকা দুর্নীতি করতো না, চুরি করতো না। বুঝেননি কথা? এরা যে কাজে কর্মে কত মুনাফেকি, মুখে বলে দেশপ্রেমের কথা আর গোপনে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, এরা দেশপ্রেমিক? আচ্ছা, দুর্নীতিবাজ কোনোদিন দেশপ্রেমিক হয়? এই মোনাফিকি স্বভাব পরিবর্তন করতে হবে। এরপরে ইমান ভঙ্গের আরেকটি কারণ হচ্ছে শিরক, বড় শিরক করা, কবর পূজা করা, কবরের সেজদা দেওয়া, মাজারের সেজদা দেওয়া, আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করা, আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দেওয়া, কবর, মাজার, খানকা, এগুলো বড় বড় শিরক। আল্লাহ যা পারে অন্য কেউ সেটা পারে, এই আকীদা পোষণ করা শিরক। সন্তান দিতে পারে কে? আল্লাহ। আপনার যদি এই আকীদা হয় না, পীর সাহেবও সন্তান দিতে পারে, পীরের দরগায় মানত করলেও পেটে বাচ্চা আসবে, রুজি বরকত বাড়বে, তাহলে হলো মুশরিক। ও ইসলাম থেকে কি হয়ে গেছে? বের হয়ে গেছে। বড় শিরক করার কারণে। বড় বড় শিরক মানুষ করছে। ছোট শিরক কি? লোক দেখানো আমল করা, এটা হলো ছোট শিরক। লোক দেখানো আমল বোঝেন যে আমি দশ হাজার টাকা দান করলাম, কিন্তু নিয়ত আছে যে মানুষ জানুক যে আমি একজন দানবীর, মানে মানুষকে দেখানোর জন্য আপনি দান করছেন, বুঝেননি কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না আখওয়াফু মা আখাফু আলাইকুমুশ শিরকুল আসগার, আমি আমার উম্মতের মধ্যে যেটা সবচেয়ে বেশি ভয় করি সেটা হলো ছোট শিরকের বিষয়টা। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, মা আসগারু শিরক, ছোট শিরকটা কি? তখন তিনি বলছেন আর রিয়া, লোক দেখানো আমল। আমি সালাত আদায় করছি, মানুষ আমাকে দেখবে যে না, লোকটা সালাত আদায় করে। যদি নিয়ত থাকে মানুষকে দেখানোর, তাহলে ও হলো মুশরিক। ও কি? আমি হজ করতে গেছি, মানুষ আমাকে আলহাজ বলবে, যদি এই নিয়তে হজ করে যে মানুষ আমাকে আলহাজ বলবে, তাহলে ও কি? হ্যাঁ, লোক দেখানো আমল যে করে ও কি? মুশরিক, কিন্তু ছোট মুশরিক, কিন্তু তারপরও তার পরিণাম কি? জাহান্নাম। বুঝেননি কথা? লোক দেখানো আমল করা, আমি দান করলাম, আমি একটা মসজিদ করে দিলাম, আমি হজ করতে গেলাম, মানুষ জানুক যে আমি হাজী সাহেব, যদি এই নিয়ত থাকে মানুষকে সন্তুষ্ট করা, আল্লাহ বিচার মাঠে বলবেন, এই হাজী সাহেব, এ দানবীর, হে সালাত আদায়কারী, তোমরা অমুকের কাছে গিয়ে প্রতিদান চাও, তুমি তো অমুককে খুশি করার জন্য সালাত আদায় করেছিলে, ও প্রতিদান দিতে পারবে? আমার প্রতিদান দাতাকে আল্লাহ, কিন্তু আমি তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমল করছি না। বুঝেননি কথা? এগুলো হলো ছোট শিরক, লোক দেখানো আমল করা। আর কি? আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করা, এটাও ছোট শিরক। এরপরে অনেকে জামানা, যুগকে গালি দেয়, দিনকে গালি দেয়, অমুক দিন কল্যাণ, অমুক দিন অকল্যাণ, আছে না? আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলছেন, ইউযিন ইবনে আদম, আদম সন্তান আমাকে কষ্ট দেয়, ইয়াসুব্বুদ দাহার, সে দিনকে, সময়কে, জামানাকে গালি দেয়, অনাদ দাহার, অথচ আমি নিজেই জামানা। আপনি কোনো দিন বা কোনো রাতকে কল্যাণ অকল্যাণ বলতে পারবেন না। অমুক দিনে এই দিনে বিবাহ দেওয়া হবে না, এই দিন অকল্যাণ, এই দিন বিবাহ দিতে হবে। আসলে মুসলিমরা বিবাহের দিনটাও ধার্য করে কল্যাণ অকল্যাণের দিন নির্বাচন করে, তাই না? ওমন ওর আকীদাই যে এই দিনটা কল্যাণ বা এই দিনটা অকল্যাণ। আল্লাহর প্রত্যেকটা দিনেই কল্যাণ অকল্যাণ আছে, সেটা কার পক্ষ থেকে নাজিল হয়? কিন্তু আপনি নির্দিষ্ট করে নিলেন কেন? এটা হচ্ছে ছোট শিরক, পরিণাম কি? জাহান্নাম। কিন্তু বড় শিরক যদি ঘটে যায় তাহলে ঈমানই নষ্ট হয়ে যাবে। তাহলে এই যে ঈমান ভঙ্গের কারণগুলি, এই জন্য এগুলি থেকে বিরত থাকব। সর্বশেষ যেটা, ওটা বক্তব্যের বিষয়, ওটা আমি একটু বোঝানোর চেষ্টা করব। সেটা হলো তাগুদের পূজা। তাগুদটা কি? তাগুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুদ, যারা তাগুদের পূজা থেকে দূরে থাকে, আয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহ, এবং আল্লাহর দিকে ধাবিত হয়, লাহুমুল বুশরা ফাবাশশির ইবাদ, তাদের জন্যই সুসংবাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে সুসংবাদ দান করুন। কাদেরকে? যারা তাগুত থেকে দূরে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ নিজে বলছেন সূরা নাহলের ছত্রিশ আয়াত, এর আগেরটা যে আয়াতটা সেটা হলো জুমারের সতেরো আয়াত। আল্লাহ বলছেন আমি যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছি এই দাওয়াতের জন্য যে সব নবী রসুল তার জাতিকে বলেছেন যে তোমরা এক আল্লাহর গোলামি করো আর তাগুতকে কি করো, বর্জন করো। তো তাগুতটা কি? তাগুতটা কি আমরা এটাই তো জানি না। সব নবীরা বলেছেন এক আল্লাহর কি করতে হবে, গোলামি। সব নবীদের দাওয়াত। আল্লাহ বলছেন প্রত্যেক নবীরা তার জাতির সামনে এসে বলেছেন ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, ইলাহিন গায়রি। বলছেন আল্লাহ যে প্রত্যেক নবী তার জাতির সামনে এসে বলেছেন যে তোমরা এক আল্লাহর দাসত্ব করো। কয় আল্লাহর? এক আল্লাহর। কোরআন মাজিদে যেখানে ইয়াবুদু শব্দ আসছে, আমরা সূরা ফাতিহাতেই বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমরা আল্লাহরই ইবাদত করি, আল্লাহরই কাছেই সাহায্য চাই, তাই না? এটা তো আমরা সূরা ফাতিহায় বলি, আল্লাহরই ইবাদত করি, আল্লাহর কাছেই সাহায্য চাই। এই কথা বলার পরেও আমরা মাজারে যাই, আমরা পীরের দরগায় যাই, আমরা ওরসে যাই, আমরা দরগায় যাই, আমরা খানকায় যাই, গিয়ে পীরের উসিলায় আমরা সাহায্য চাই। মুখে বললাম এক, আল্লাহ তোমারই কাছে সাহায্য চাই, কিন্তু কর্মে করছে আর এক। আমি মুসলিম না মোনাফেক হলাম? মোনাফেক।
তো ইয়াকা না'বুদু মানে একমাত্র আল্লাহরই তাওহীদ প্রতিষ্ঠা করি। ইমাম কুরতুবী এই আয়াতের তাফসিরে বলছেন, যেখানেই না'বুদু ইয়াবুদু আসছে, ইবাদত শব্দ আসছে, সেটা তাওহীদ। আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ মানুষকে পৃথিবীতে প্রেরণ করেছেন। তো তাওহীদটা কি? তাওহীদের বিপরীত শিরক, তাওহীদের বিপরীত কুফর, তাওহীদের বিপরীত হচ্ছে তাগুত। তাগুতটা কি? আত-তাগুত হিয়া মাওয়াসিয়া মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। তাগুত হচ্ছে কোরআন সুন্নাহর বাহিরে যত মতবাদ, যত দর্শন, সবটাই হচ্ছে তাগুত। কোরআন সুন্নাহর বাহিরে যত মতবাদ সবটাই কি? তাগুত। কোরআন সুন্নাহর বাহিরে যত আদর্শ, যত নীতি, যত ইজম, যত থিওরি, যত মতবাদ, সবটাই হচ্ছে তাগুত। আমাদের জীবন ব্যবস্থার নাম কি? হ্যাঁ, ইসলাম। আমাদের জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। আল্লাহ বলছেন সূরা ইমরান তিন নম্বর সূরা উনিশ নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকটে মনোনীত দিন, জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা এই ইসলাম ব্যতীত অন্য কোনো দিন, অন্য কোনো মতবাদ, অন্য কোনো আদর্শ লালন করবে, মেনে নিবে, তাদের কোনো আমল কবুল করা হবে না, তারা বিচারের মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।